নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনে রয়েছে লোকসভা ভোট, আর এই ভোটকে কেন্দ্র করে কোনো রকমের ফাঁকফোকর রাখতে চায় না জাতীয় নির্বাচন কমিশন। তার জন্য ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে 3.4 লক্ষ কেন্দ্রীয় বাহিনী চায় নির্বাচন কমিশন, যাতে কোনো রাজ্যে কোনো রকমের পরিস্থিতি খারাপের দিকে না যায় বা যদি হয়ে থাকে সে জায়গায় সঙ্গে সঙ্গে যাতে এই বাহিনী বিশেষ পদক্ষেপ গ্রহণ করে, সেদিকেই তাকিয়ে নির্বাচন কমিশনের বিশেষ তৎপরতা। স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে বৈঠক জাতীয় নির্বাচন কমিশনের কর্তাদের, উচ্চ পদস্থ কর্তারা করছেন একের পর এক বৈঠক। কোন রাজ্যে কত বাহিনী চাই পরিষ্কার করেনি এখনো পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশন। তবে ইতিমধ্যে আমাদের রাজ্যে নির্বাচন কমিশনের থেকে যে খবর, একাধিক বাহিনী বা কমান্ডেন্টরা এসে পৌঁছেছেন, যার মধ্যে বিএসএফ থেকে শুরু করে সিআরপিএফ এর বাহিনী রয়েছে। কিন্তু এইটাতেই যথেষ্ট নয়, শুধুমাত্র ত্রিপুরা নয়, গোটা দেশে প্রায় 3.4 লক্ষ বাহিনী চাই জাতীয় নির্বাচন কমিশন। কেন এই সিদ্ধান্ত, কি রয়েছে তারপরের মিটিং এ কথা বলবো। আমাদের সাংবাদিক বিপ্লব চন্দ্র জুড়ে গেছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, এই যে নির্বাচন কমিশনের একটা বিশেষ তৎপরতা লোকসভাকে সামনে রেখে এবং তারা অধিক পরিমাণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে চাইছেন রাজ্যে রাজ্যে লোকসভা এরিয়া বা কেন্দ্র ভিত্তিক, কেন হঠাৎ এতটা তৎপরতা, কি বলবে?
দেখো, 2024 লোকসভা নির্বাচন কিন্তু ভারতীয় রাজনীতির ক্ষেত্রে একটা তাৎপর্যপূর্ণ রাজনৈতিক নির্বাচন হতে চলছে। কারণ এই নির্বাচনকে ঘিরে কিন্তু বিভিন্ন দলগুলোর মধ্যেই কিন্তু এক একটা পর্যায়ে এক এক ভাবে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে রাজনৈতিক দলগুলোর তৎপরতা, দল পরিবর্তন বা এক দল থেকে অন্য দলে যাবার যে প্রক্রিয়া, তার কারণে কিন্তু উত্তপ্ত। একদিক দিয়ে কেন্দ্রের দীর্ঘদিন যে 2014 সাল থেকে বিজেপি সরকার রয়েছে এবং অন্যদিকে বিজেপি সরকারকে ফেলে দেবার জন্য কিন্তু একটা জোট তৈরি করবারও পরিকল্পনা রয়েছে এবং যার কারণে মনে করছে যে নির্বাচন কমিশন কিন্তু এই যে তৎপরতা, রাজনৈতিক দলগুলোর তৎপরতা, এই তৎপরতার মধ্য দিয়ে যেন কোনোভাবেই রাজনৈতিক বা ভোটাধিকার ক্ষেত্রে ভোটারদের কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়, তার জন্যই কিন্তু রাজ্য যে নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন কিন্তু আগে থেকে আটঘাট বেঁধে নেবার সিদ্ধান্ত নিয়েছে। যদিও সেক্ষেত্রে এখন পর্যন্ত তারা নির্বাচন কবে হবে সেই বিষয়ে কিন্তু কোনো সবুজ সংকেত দেয়নি বা রাজনৈতিক দলগুলো সেক্ষেত্রে কিন্তু প্রার্থী তালিকা এখন পর্যন্ত ঘোষণা করেনি। তো এর মধ্যে প্রধান নির্বাচন কমিশন অর্থাৎ রাজীব কুমার আজ কিন্তু বিভিন্নভাবে কিন্তু প্রত্যেক রাজ্যের যে সমস্ত নির্বাচন কমিশনাররা রয়েছেন, উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা রয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন এবং বিভিন্ন ক্ষেত্রে রেলের আধিকারিকরা, তাদেরকে নিয়ে আজকে কিন্তু বৈঠকে বসিয়েছেন সন্ধ্যায়। যদিও এখন পর্যন্ত সেই বিষয়ে কোনো কিছু তথ্য পাওয়া যায়নি। কারণ অঙ্কিতা, তোমাকে জানিয়ে রাখি যে এবারের এই যে ভোট, এবারে এই ভোটে ভারতের মোট ভোটারের সংখ্যা 97 কোটি এবং তার জন্য কিন্তু 3.4 লক্ষ কেন্দ্রীয় বাহিনী চাইছে নির্বাচন কমিশনার। এবং 12.5 লক্ষ হলো পোলিং স্টেশন এবং 4টি রাজ্যে, তার পাশাপাশি 4টি রাজ্যে বিধানসভার উপনির্বাচন। তো সেই ক্ষেত্রে বলা যায় যেখানে 97 কোটি ভোটার রয়েছে গোটা দেশে, সেই জায়গায় ভোটকে মোকাবিলা করার জন্য কিন্তু আগে থেকেই কিন্তু নির্বাচন কমিশনার যেন কোনো অপ্রীতিমূলক ঘটনা না হয় তার জন্যই কিন্তু তৈরি হয়েছে। এবং তার পাশাপাশি কিন্তু যে সমস্ত স্পর্শকাতর রাজ্যগুলি রয়েছে এবং যে সমস্ত রাজ্যগুলিকে নিয়ে কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছে, সেই সমস্ত রাজ্যগুলির মধ্যে কিন্তু ইতিমধ্যেই স্ট্যান্ডার্ড প্র্যাকটিসের জন্য কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং সেই ক্ষেত্রে আমরা ত্রিপুরাতে কিছু অল্প সংখ্যক এলেও আমরা পশ্চিমবাংলাতে যেটা জেনেছি, পশ্চিমবঙ্গতে প্রায় 12 থেকে 15% কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে এবং সেটা পাঠানো হয়েছে কেন্দ্রীয় স্ট্যান্ডার্ড প্র্যাকটিসের জন্য, অর্থাৎ কোথায় কিভাবে নির্বাচনের ক্ষেত্রে যদি কোনো কোনো জায়গায় কোনো সমস্যা হয় এবং সেই প্রতিকূল অবস্থা কাটিয়ে ওঠার জন্য কি করতে হবে তার জন্য কিন্তু আগে থেকেই কিন্তু সেই কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি রেলের আধিকারিকদের সাথেও বিশেষভাবে কিন্তু বৈঠক করা হয়েছে এবং রেলের কর্তৃপক্ষের সাথেও কিন্তু আলোচনা করা হয়েছে। কারণ আমরা গত কিছুদিন আগে দেখলাম যে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে প্রধানমন্ত্রী কি করেছেন, বিভিন্ন ক্ষেত্রে রেল চলাচলের ক্ষেত্রে আরো রেলের সংখ্যা বাড়িয়েছেন। তো সেক্ষেত্রে সেটা বোঝা যায়, কারণ যদি এখানে প্রায় 3.4 লক্ষ কেন্দ্রীয় বাহিনী পাঠাতে হয়, সেক্ষেত্রে সড়ক পথে সেই সমস্ত 3.4 লক্ষ কেন্দ্রীয় বাহিনী পাঠানো খুব অসম্ভব। তার জন্য কিন্তু রেলের আধিকারিকদের সাথে রাজীব কুমার প্রধান নির্বাচন কমিশনার যিনি রয়েছেন তিনি কিন্তু বৈঠক করছেন এবং এই বৈঠকের পরে বোঝা যাবে তো সেই ক্ষেত্রে কোন কোন রাজ্যে কত সংখ্যক কেন্দ্রীয় বাহিনী পাঠাবে এবং কত দফা এবারের এই 2024 লোকসভা নির্বাচন হবে। কারণ এই নির্বাচন শুধু গোটা দেশের মধ্যে নয়, বিদেশেরও কিছু কিছু রাষ্ট্র কিন্তু এবার ভারতের দিকে তাকিয়ে রয়েছে, কারণ উত্তপ্ত পরিবেশ কিন্তু এক একটা তৈরি হয়েছে এক একটা রাজ্যকে কেন্দ্র করে। তার পাশাপাশি যে 4টি কেন্দ্রে বিধানসভার উপনির্বাচন রয়েছে তা নিয়েও কিন্তু একটা শোরগোল, অর্থাৎ রাজ্য রাজনীতি এবং দেশীয় রাজনীতির মধ্যে কিন্তু একটা মিশ্রণ যে তৈরি হবে এবং তার কারণে ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রে জনসাধারণ, রাজ্য, দেশবাসী এবং রাজ্যবাসীদের যেন কোন রকম অসুবিধে না হয় তার জন্যই কিন্তু আগে থেকেই কিন্তু নির্বাচন কমিশনার আটঘাট বেঁধে কিন্তু নামার চেষ্টা চালাচ্ছে।
বিপ্লব, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের কথা যদি বলি, এখনো পর্যন্ত কতজন বাহিনী এসেছে বা আগামী দিনে কি ভাবনা চিন্তা রয়েছে রাজ্যের ক্ষেত্রে, কবে এসে পৌঁছাবে কেন্দ্রীয় বাহিনী, কি জানতে পারছো?
দেখো, কেন্দ্রীয় বাহিনী কবে নাগাদ পাঠাবে সেটা অবশ্য ঠিক হবে নির্বাচন কমিশন যখন ভোটের দিন ঘোষণা করবে। যেহেতু নির্বাচন কমিশন এখনো দিন ঘোষণা করেনি, তবুও প্রাথমিক পর্যায়ে বিশেষ করে যদি বলা যায় যে যে সমস্ত রাজ্যগুলিতে বিজেপি রয়েছে সেই সমস্ত রাজ্যগুলিতে ধরো একটা দিক দিয়ে চিন্তা করলে সেই জায়গাতে কিন্তু কেন্দ্রীয় বাহিনী পাঠানো হবে পরে, কিন্তু বিশেষ যে সমস্ত এখন পর্যন্ত বিজেপির হাতছাড়া রয়েছে, বিশেষ করে স্পর্শকাতর রাজ্য রয়েছে, সেই সমস্ত রাজ্যগুলির ক্ষেত্রে কিন্তু আগে থেকে কিন্তু স্ট্যান্ডার্ড প্র্যাকটিসের জন্য পাঠিয়ে দিয়েছে। এবং ত্রিপুরাতে কিন্তু অল্প কিছু সংখ্যক এবং বিশেষ করে স্পর্শকাতর ভারতের যে সমস্ত রাজ্য স্পর্শকাতর অঞ্চলগুলো রয়েছে, যে সমস্ত রাজ্য অঞ্চলগুলিতে ভোট দেওয়ার ক্ষেত্রে বিগত দিনে সমস্যা হতো এবং বর্তমান সময় সমস্যা তৈরি হতে পারে রাজনৈতিক দলগুলোর কারণে, সেই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আগে থেকে পাঠিয়ে নিরাপত্তা রক্ষীদের এবং তার পাশাপাশি বিভিন্ন রাজ্যের যে সমস্ত স্টেট বাহিনী রয়েছে, স্টেট পুলিশ রয়েছে, সে সমস্ত তাদের সাথেও কিন্তু আলোচনা এবং তাদের মধ্য দিয়েই। তবে নির্বাচন কমিশনার রাজীব কুমার যেটা বলেছেন, তবে সেই ক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর তুলনায় রাজ্যের বাহিনী কিন্তু সবচেয়ে বেশি কাজ করবে, কারণ রাজ্য বাহিনীর ক্ষেত্রে সেটা অবগত বিভিন্ন রাজ্যের কোথায় কোথায় কোন জায়গা দিয়ে কোন পরিবহন ক্ষেত্রে সুবিধা হবে এবং কোথায় কোথায় দুর্বলতা রয়েছে সেগুলো বের করবার। তার পাশাপাশি কিন্তু যে কেন্দ্রীয় বাহিনী তাদের কিন্তু স্ট্রং সাপোর্ট দেবে এবং সহযোগিতা করবে সুষ্ঠুভাবে এই নির্বাচন শেষ করবার।
একেবারে অনেক ধন্যবাদ তোমায় বিপ্লব দা, কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যাবতীয় উদ্যোগ নিচ্ছে দেশের নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে কেন্দ্রের কাছে বিশেষ বাহিনী আবেদন করা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে এই নিয়ে বৈঠক দফায় দফায় চলছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বা জাতীয় নির্বাচন কমিশনের। তবে কোন রাজ্যে কতখানি লাগবে বাহিনী তা এখনো অবধি পরিষ্কারভাবে জানা যায়নি। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।